হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজকে এমন একটি নকশা নিয়ে কথা বলবো যার গুণাগুণের কথা শেষ করা সম্ভব নয়। এই নকশার মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তিকে বাধ্য করে রাখতে পারবেন, হোক সে আপনার ছেলে, হোক আপনার মেয়ে, স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান, এ টু জেড যে কোনো মানুষকে বাধ্য করতে আজকের এই নকশাটি বড়ই প্রযোজ্য। তো চলুন কথা না বাড়িয়ে স্ক্রিনে লক্ষ্য করুন একটি অসাধারণ নকশা। এই নকশাটি পাক পবিত্র হয়ে শনিবার কিংবা মঙ্গলবার শুদ্ধ আসন গ্রহণ করে সেলাইবিহীন বস্ত্র পরে আসনে ধূপদীপ জ্বালিয়ে নিয়ে মাথায় একটি রুমাল রেখে আপনি সুগন্ধি আতর সুরমা ব্যবহার করে এই নকশাটি তৈরি করবেন। কুমকুম গোরচনা ও কস্তরি কালি দিয়ে ভোজপত্র কিংবা ডাক কাগজের উপর এটি তৈরি করার পর নিচে এই যে দেখুন দাগ, এই দাগে প্রথমে আপনার উদ্দেশ্য ব্যক্তির নাম এবং তার মায়ের নাম। যদি আপনারা একান্ত কোনো ব্যক্তির প্রতি নির্ধারণ করে এটি প্রয়োগ না করেন তাহলে আপনারা কোনো নাম দেবেন না, জাস্ট এটি প্রয়োগ করুন, পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবেই। তো অবশ্যই গাইডলাইন মেনে কার্য করবেন। পাক পবিত্র হয়ে আসনে ধূপদীপ জ্বালিয়ে নিয়ে সেলাইবিহীন বস্ত্র পরে নকশা তৈরি করার সময় মাছ মাংস খাবেন না। এক কথায় জায়েজ মোতাবেক এই কার্যটি করবেন, না জায়েজ মোতাবেক একই বাড়ি প্রযোজ্য নয়। তো যা হোক, আজকের এই কার্যটি আপনারা মনোযোগ সহকারে করবেন। আর বিশেষ করে অনলাইনে কারোর সাথে অর্থ দিয়ে লেনদেন না করে এই কার্যগুলো নিজে করা অতি উত্তম। তো আপনাদের প্রয়োজনে কমেন্ট করবেন কি ধরনের বিদ্যার প্রয়োজন, শুধু মানুষের উপকারের জন্য, ক্ষতির জন্য সম্ভব না। মানুষের উপকারের জন্য যে বিদ্যার প্রয়োজন ঠিক সেই বিদ্যা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। আর সে অবধি সকলে ভালো থাকবেন। একান্তই কোনো কিছু যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমার ইমো নাম্বারে কথা বলবেন। ধন্যবাদ।